আসসালামু আলাইকুম। 32 পৃষ্ঠার আপডেট জায়ান্ট ইন্টেলিজেন্ট বুক টপলি শপে চলে এসেছে। কি কি আপডেট হলো সেটা তো অবশ্যই জানবো, তার আগে দেখি এই বইয়ের সাথে কি কি থাকবে। একটি ম্যাজিক ওয়াটার বুক, একটি মার্কার পেন, একটি ওয়াটার পেন আর চার্জের জন্য কেবল, আর থাকছে একটি মাল্টি কালারের রাইটিং ট্যাবলেট। আগে যেসব অপশন ছিল সেগুলোই থাকছে: রেকর্ডিং, কোশ্চেন্স, রিডিং, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, ইংরেজি বর্ণমালা, তার পাশাপাশি থাকছে বাংলা সংখ্যা, ইংরেজি সংখ্যা, আর থাকছে গাণিতিক চিহ্ন। এরপরেই রয়েছে 1 থেকে 15 ঘরের নামতা।
এক এক্কে এক, এক দুগুণে দুই, দুই একে দুই, দুই দুগুণে চার।
ইংলিশ রেইমও কিন্তু অ্যাড করা হয়েছে। তার পাশাপাশি ছিল ইংরেজি 12 মাসের নাম, ইংরেজি 7 দিনের নাম।
Teddy bear, teddy bear, turn around, pushy cat, pushy cat, where have you been? ইংরেজি 12 মাসের নাম: জানুয়ারি, ফেব্রুয়ারি, উইক, উইক মানে সপ্তাহ, ইংরেজি 7 দিনের নাম: স্যাটারডে, সানডে।
এরপর রয়েছে আরবি বর্ণমালা এবং পবিত্র কুরআন থেকে নেওয়া 15টি সূরা দেওয়া হয়েছে।
بسم الله الرحمن الرحيم.
আর বাচ্চারা সব থেকে বেশি যেটা পছন্দ করবে সেটা হলো এই ইসলামিক গজলগুলো।
মুহাম্মদ নবীনা নূরু হাবি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, আমার মনের ঘরেতে রেখেছি।
Who is the Ghaffar? Who is Ar-Rahim?
সাথে থাকা মার্কার পেন দিয়ে বারবার লেখা প্র্যাকটিস করতে পারবে, কারণ এই বইয়ে লেখার পরে মুছে ফেলার সুবিধা আছে। এই বইয়ের সাথে দেওয়া ওয়াটার বুকটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। ম্যাজিক ওয়াটার পেনের ভেতরে পানি ভরে নিতে হবে। এরপর বাচ্চা যে ছবিটি দেখতে চাচ্ছে সেই ছবির উপরে ঘষা দিলেই ক্লিয়ার পিকচার বের হবে। এই বইয়ের সাথে থাকা রাইটিং ট্যাবটিতে যত খুশি লিখতে পারবে এবং ডিলেট বাটনে প্রেস করে মুহূর্তেই মুছে ফেলতে পারবে। এই বইটি সম্পূর্ণ চার্জে চলে, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নেই। আর চার্জিং কেবল তো সাথেই রয়েছে। এই একটা বই বাচ্চার হাতে থাকলে বাচ্চার পাশে যদি কেউ নাও থাকে সে একা একাই লেখাপড়া করতে পারবে। আর শুধু লেখাপড়া না, এটা থেকে সে বিনোদনও নিতে পারবে এবং নিজের সাথে নিজে খুব সুন্দর সময় কাটাতে পারবে। বই মানুষের বন্ধু হয়, বই মানুষের সাথে কথা বলে, এই বইটা তার বাস্তব প্রমাণ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো?
মুগ্ধ সোনা, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি? আর এই বন্ধু বইটি আপনার বাচ্চার হাতে তুলে দিতে এখনই অর্ডার করে ফেলুন টপলি শপের ফেসবুক পেজে। সারা বাংলাদেশে cash on delivery without delivery charge.